আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিনিয়তই চিনা হাঁসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং চিনা হাঁসের রোগবালাই নিয়ে আলোচনা করা হয়। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা চিনা হাঁসার সাথে আপনি কয়টি হাসি রাখতে পারবেন এবং একটা হাঁসা আপনার খামারে সর্বোচ্চ কতদিন পর্যন্ত রাখতে পারবেন এখান থেকে একটা ভালো একটা প্রোডাকশন পাওয়ার জন্য। তো প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি একটা হাঁসার সাথে কয়টা হাসি দিতে পারবেন। দেখেন, এইটা অনেক সময় ডিপেন্ড করে হচ্ছে আপনার হাঁসার সাথে, কারণ আমরা নর্মালি জেনে থাকি যে একটা হাঁসার সাথে সর্বোচ্চ পাঁচটি অথবা চারটি পরিমাণ হাসি আমরা দিতে পারি। অনেকে এর থেকে বেশি পরিমাণও দিয়ে থাকেন, সেখান থেকে ভালো একটা প্রোডাকশনও পান আপনারা। তো এইটা দেখা গেছে যে একটা হাঁসার যে কোয়ালিটি এবং হাঁসার যে ব্রিডিং ক্ষমতা সেটার উপর অনেকটা নির্ভর করে। কারণ আপনার হাঁসা যদি ভালো পরিমাণ ব্রিডিং করে তাহলে আপনি ছয় থেকে সাতটা আপনি হাসি রাখতে পারবেন, তাহলে আপনি দেখা গেছে যে ভালো একটা প্রোডাকশন আপনি সেখান থেকে পাবেন। কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনি একটা হাঁসার সাথে যদি আপনি দুইটা হাসিও রাখেন, সেখান থেকে আপনার হাসির ডিমের যেই বীজের বীজ ডিমের যে পার্সেন্টেজটা সেটা অনেকটা কম আসে, কারণ এটা হাঁসার কোয়ালিটি ভালো থাকে না এবং হাঁসার ব্রিডিং ক্ষমতাটাও তেমন থাকে না। এই জন্য অবশ্যই আপনার একটা কোয়ালিটি ফুল হাঁসা আপনার খামারে রাখতে রাখবেন। চেষ্টা করবেন যে ভালো মানের একটা কোয়ালিটি ফুল হাঁসা আপনার খামারে রাখার জন্য, এবং এটার সাথে সর্বোচ্চ আপনি তিন থেকে চারটা হাসি দিতে পারেন। এর এর উপরে আপনি হাসি না দেওয়াই ভালো। যদি আপনি ভালো একশো পার্সেন্ট ভালো পরিমাণ প্রোডাকশন পেতে চান তাহলে অবশ্যই আপনার তিন থেকে চারটা এর বেশি না দেওয়াই ভালো। তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো পরিমাণে এখান থেকে প্রোডাকশন পাবেন। আর একটা হাঁসা আপনার কতদিন পর্যন্ত খামারে রাখতে পারবেন? তো অনেক সময় দেখা গেছে তিন থেকে চার বছর আমরা একটা হাঁসা খামারে রেখে দিই, এটা সম্পূর্ণটাই ভুল। কারণ এই কাজটা করলে আপনার ক্ষতিটা আপনার নিজের হবে। আপনি পারফেক্টলি একটা হাঁসা ব্রিডিং ক্ষমতা থাকে হচ্ছে আপনার দেড় থেকে দুই বছর সর্বোচ্চ, এর বেশি গেলে আপনি পার্সেন্টেজটা অনেকটাই কম পাবেন বাচ্চার ক্ষেত্রে। তো আমরা যারা চিনা হাঁসের খামার করি তারা অবশ্যই চিনা হাঁসের বাচ্চা পাওয়ার জন্যই কেবল এখান থেকে খামার করি, ডিমের জন্য খামার করি না। তো অবশ্যই আপনি চাইলে দেড় থেকে দুই বছর রাখতে পারেন, এর বেশি না রাখাই ভালো যদি এখান থেকে ভালো একটা পার্সেন্টেজ পেতে চান। তো আশা করি আপনারা এই বিষয়টা নিয়ে যাদের কনফিউজ ছিল যে এইটা তাদের দূর হয়েছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।